আজকে রে বেটা আমি ফেসবুক রিলসে আপলোড দিছি ভাই, পাঁচশো ভিউ হয়ে গেছে।
তার বলে চারিপাশে বলতো ছাগল দুইটা আমি দেখি আর বেটা আল্লাহর পাগল।
তার আসলে ও ছাগল দিয়ে ওটা তার ভক্ত। তোমরা বুঝো না খানে রে বেটা, আমি তো আসলেও তো স্টার। সিধা চা দুইটা চা লো। আজকে রে বেটা আমি ফেসবুক রিলসে আপলোড দিছি ভাই, পাঁচশো ভিউ হয়ে গেছে, পুরা সেলিব্রিটি এখন। আমি তোর বেটা এখন রাস্তাঘাটে হাঁটতে পারি না, মানুষের খালি কোন সেলফি তুলতে।
তুই দোকানদারের ঋণ গুণ আগে মারের বাদে সেলিব্রেট হইবি।
ও হে দোকানদার যদি ঋণ গুণ মারে না, তোরা বাদে দোকানদারে ফেসবুক ইয়া লিখবো যে আমার কাছে বাকি খাইয়া আমার টাকা দেন না, তখন তার যে অডিয়েন্স আছে সকল বাকি আপনার লাগে সাপোর্ট।
হ্যালো বন্ধুরা, দেখো বর্তমানে আমি লাইভও আছি, আমার চারিপাশে শুধু ভক্ত আর ভক্ত আমার।
তার বলে চারিপাশে বলতো ছাগল দুইটা আমি দেখি আর বেটা আল্লাহর পাগল।
তার আসলে ও ছাগল দিয়ে ওটা তার ভক্ত।
আহা, আমি পারি না।
তো আমার দেশে তো না, আমার ও দুটাও আমার ভক্ত,
ছাগল দুইটা ভক্ত লইয়া তুই লাইব ইয়া কিতা করো?
ও আমার ও ছাগল দুটাও আমার স্টার, আমি ওগুন দিও আমি সেলিব্রিটি।
আল্লাহর পাগল ছাগল ইগুন খান তো নেই না আল্লাহর পাগল। ছাগল দুইটা লইয়া তার বন্ধ বানাই দিছে। যা দুনিয়া যেটা পাগল এটা মেন্টাল মানুষ খান তো নেই, আমিও হিসাব করিয়ে পাই না। আমরা আমরা করতে যাই।
তোমরা বুঝো না খানে রে বেটা, আমি তো আসলেও তো স্টার।
তুই স্টার হইলে কারেন্টের কুটির লগে তুই জুলিয়া থাকতে, তুই নিনো কেন নিনো হন লগিয়া তুই আলো দিতি।
তুই আসলে ফেসবুকের স্টার না, তুই হইলে গিয়া বাল্বর আলোর স্টার। কথা আছে না নিবা?
ওই একবার ডাইরেক্ট বালবর আলো দিতে পারব।
ওরে ভাই, এটা একবারে ঠিক। চলো চলো যাই কি। ও বা তুমি দেন খুলবে তো আমার সার্ভিন ঠিক তো।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह शेर।